হ্যালো সবাইকে, আবার একটা নতুন vlog নিয়ে দেখা করতে চলে এসেছি। যদিও একটা vlogই কন্টিনিউ চলছে, কিন্তু আমি তো তোমাদের সাথে ছোট ছোট করে শেয়ার করছি। তাই আজকে তোমাদের সাথে মুন্নার পৌঁছানোর পর থেকে কি কি করেছি সেগুলোই শেয়ার করব।
হাই, ফাইনালি আজকে আমাদের ডে 2 কেরালাতে। আজকে আমরা মুন্নার এসেছি, কালকে তো দুপুরবেলা এসে পৌঁছেছি। তো মুন্নারে এই জাস্ট এসে পৌঁছালাম। প্রায় 6-7 ঘন্টার একটা জার্নি, ভীষণ টায়ারিং, বাট আসার পর জাস্ট মনটা একদম ভালো হয়ে গেল, কারণ রুমটাই এত সুন্দর। তো চলো তোমাদেরকে একটু আমাদের এই রিসর্টটার ট্যুরটা পরে দিয়ে দেবো, বাট আগে আমাদের রুম ট্যুরটা দিই। আর এখানকার ভিউটা যদি দেখো, জাস্ট অসাম। চলো ফটাফট দেখাই। এই হচ্ছে আমাদের রুম নাম্বার, অ্যান্ড then এই যে এখানে সব লাগেজ রেখেছি, এখানে একটা কম্পার্টমেন্ট মতন আছে। অ্যান্ড এইদিকে লেফট সাইডে এই যে দরজা দিয়ে দিলাম। লেফট সাইডে রয়েছে ওয়াশরুম। এখানকার ওয়াশরুমটাও দারুণ। উফ, এখানকার ওয়াশরুমগুলো কিন্তু চরম। ওয়াশরুমের ডোরটা দেখো কি সুন্দর, সব কিছু রয়েছে এখানে। এগুলো ডেন্টাল কিট ফিট সব দেওয়া রয়েছে। এ দেখো ডেন্টাল কিট, এর মধ্যে ব্রাশটা সব কিছু রয়েছে। ওয়েট এরিয়া, ড্রাই এরিয়া এখানেও আলাদা করা আছে। অ্যান্ড এইটারই অপোজিটে রয়েছে, মানে এইটার ঠিক পাশে এখানে রয়েছে আরে ওয়ার্ড্রোব, পুরো এখন খালি রয়েছে। এখানটায় ঢুকিয়ে দেবো সব পরে। এখানে রয়েছে একটা মিনি ফ্রিজ, এখন তো কিচ্ছু নেই, বাট ঠান্ডা রয়েছে, চলছে। এখানে একটা ড্রয়ার, ফোনের চার্জার টার্জার রাখা যেতে পারে। এখানে সব কিছু দিয়ে দিয়েছে, গ্লাস, ওয়াটার, জল দিয়ে দিয়েছে এখানে। এগুলো আছে, এগুলো তো নর্মালি থাকেই। এই পাশে রয়েছে টিভি ইউনিট, এখানেও জায়গা রয়েছে। অ্যান্ড এখানে একটা স্টাডি টেবিল মতো দিয়েছে, কে বাবা এখানে এসে স্টাডি করবে। সোফা, এখানে বসে রাতে আমরা খেয়ে নেবো, আশা করছি আর খেতে যাবো না। মিরর এদিকে। আজকে আমি এই প্যান্টটাই পরে এসেছি, কারণ সারাদিনের এই জার্নি জানতাম, ওই জন্য আজকে আর চেঞ্জ করিনি। আজকে তো মেন এসেছি, এরপর হবে আসল ড্রেস চেঞ্জ আমার। তো এইখানে রয়েছে আমাদের বেডটা, and so neat and clean, খুব সুন্দর। দেন ফাইনালি যেটা হচ্ছে মেন অ্যাট্রাকশন, এই ওয়েট, শাটারটা খুলি, দাঁড়াও। আরে See the view. মামা আসছি, এই যে আগে একে দেখে নাও, ডাকছে আমাকে এত। পিঙ্গল বলছে, কি বললে তুমি?
কি
কি বললে, এখানটা ছেড়ে যাবে না না কি বললে?
এত বড় ব্যালকনি ছেড়ে যাওয়া যায়? এই তুই ঢুকে যাবি ওর ভেতরে।
কলকাতাতেও পেয়ে যাবে তুমি এরকম বড় ব্যালকনি।
নে
একে দেখো বাঁদর। তো এইটা হচ্ছে ভিউ। তাহলে বলো কে যেতে চাইবে? এটা তো সত্যি কথাই,
নিজে নিজে।
মানে ওয়াও বললে একদম কম বলা হবে।
না দাও, ফিনিশ করেছো? দিয়ে দাও।
আরো খাবে।
আরো খাবে? দিচ্ছি।
সত্যি বলছি আমারও সেম অবস্থা, যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না যাই এখান থেকে, এখানেই মনে হচ্ছে বাড়ি কিনে থেকে যাই। কি অপূর্ব, কি অপূর্ব, জাস্ট দারুণ। এত বড় ব্যালকনি,
ছবি।
উফ কি সুন্দর।
নে।
চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে।
কি নিয়ে এসছো তুমি? এটা কেউ নিয়ে আসে? একদম না।
টাটা।